Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। যাদের এই যে নতুন SIR হলো, এই SIR তালিকায় যে খসড়া রিপোর্ট বা খসড়া ভোটার তালিকায় যাদের নাম উঠছে না, কাদের কাদের আপনারা কিভাবে চেক করবেন, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি কি আছে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদের জন্য এই তথ্য নিয়ে আসবো। But are not included in the draft roll of SIR 2026। দেখুন, list of voter whose names were in the West Bengal electoral rolls as of 2025, যাদের 2025-এর ইলেকট্রাল রোল অনুযায়ী ভোটার লিস্টে তাদের নাম ছিল, কিন্তু তাদের নাম এই ড্রাফট রোল SIR 2026-এ আসছে না, তার মানে SIR তাদের নাম থাকছে না। তাদের কি করণীয় এখন? তারা কি বাতিল হয়ে যাবে? মানে ভারতের নাগরিকত্ব বাতিল হয়ে যাবে, তাদের ভোটার তালিকায় নাম থাকবে না? পুরো বিষয়টি আপনারা চলুন একের পর এক দেখে নিই, কিভাবে আপনারা দেখবেন, আপনাদের এখন কি করণীয় কি রয়েছে। তো প্রথমে আমরা চলে আসি search by EPIC number, download ASD list by assembly constituency and part number, download list for BLO BLA minutes by assembly constituency and part number. এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট। আমি এখানে ক্লিক করে সিলেক্ট ডিস্ট্রিক্ট করলাম। ধরুন আপনি যে কোনো ডিস্ট্রিক্টের হতে পারেন, নিচের থেকে আপনার যে কোনো ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করতে পারেন। হয়তো আপনি হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, যে কোনো একটা ডিস্ট্রিক্টের বাসিন্দা আপনি হতে পারেন। তো সেই জেলার ডিস্ট্রিক্টের বাসিন্দা হলে আপনি যদি নর্থ 24 পরগনা হয় তাহলে নর্থ 24 পরগনার উপরে ক্লিক করবেন। সিলেক্ট এসি, আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কি রয়েছে সেটাকে ক্লিক করবেন। বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর, বাদুড়িয়া, আপনার যেটা আপনি হবেন সেটাই ক্লিক করবেন। ধরুন আপনি দেগঙ্গা, দেগঙ্গা ক্লিক করলেন। দেগঙ্গা ক্লিক করার পরে আপনার যে ভোটার কেন্দ্র, আপনার কত নম্বর ভোটার এবং কত নম্বর লিস্ট, এবার আপনার কোন স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে কোথায় আপনি ভোট দেন সেই নামের এখানে রয়েছে। দেখুন, দোগাছিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, দোগাছিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আপনি যদি দোগাছিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে ভোটার হয়ে থাকেন বা ওখানে ভোট দিতে চান, তাহলে এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আরও নিচে একাধিক রয়েছে, নিচে প্রচুর রয়েছে। দেখুন এখানে নিচে 260 পিতাকুর বার এপি স্কুল। আমি এই ডাউনলোড ক্লিক করলাম পিতাকুর এপি স্কুলে। এবার নাম আমাদের সামনে চলে আসবে। বিধানসভা ক্ষেত্রের নম্বর ও নাম 120 দেগঙ্গা, অংশ নম্বর ও নাম 260 পীর ঠাকুর বার এপি স্কুল। এই পীর ঠাকুর বার এপি স্কুলে যারা যারা ভোট দেন কাদের নাম বাতিল হলো কি হলো দেখুন, রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট, গ্রাম পর্যায়ে অন্যান্য জনপ্রতিনিধি ও অন্যান্য আধিকারিকদের সহায়তায় BLO যারা তাদের গণনা ফর্ম পাওয়া যায়নি সেই ভোটারদের নিম্নোক্ত তালিকা প্রস্তুত করেছেন।
এখানে যাদের ভোটার গণনা ফর্মে নাম পাওয়া যায়নি, এনুমারেশন ফর্মে যাদের নাম পাওয়া যায়নি সেই সমস্ত ভোটার তালিকা, এবং গ্রাম পর্যায়ে নাম পাওয়া যায়নি বা অন্য কোনো কারণে মিসম্যাচ হয়েছে, সেই তালিকা প্রস্তুত করা হয়েছে। যারা এটা সন্তুষ্ট হতে পারছেন না সেই ব্যক্তি তাদের আধার কার্ডের প্রতিলিপি সহ তাদের দাবি জমা দিতে পারেন। অসন্তুষ্ট ব্যক্তি তাদের আধার কার্ডের প্রতিলিপি সহ তাদের বিএলওর কাছে বিভিন্ন তথ্য জমা দিতে পারেন। এখানে দেখুন আপনার এপিক নম্বর কত ছিল, নির্বাচনের নাম, সম্পর্কের ধরন, সম্পর্কে যুক্ত ব্যক্তির নাম, অভিভাবকের নাম, পুরো অংশের নাম, পুরানো অংশের ক্রমিক নম্বর, বয়স কত, লিঙ্গ কত, আর সংগ্রহ না হওয়ার কারণ, মারা গেলে মৃত লেখা থাকছে। তারপরে ধরুন খুঁজে পাওয়া যায়নি বা অনুপস্থিত, ধরুন ফিরোজা বিবি, এই ফিরোজা বিবি ধরুন বোম্বে আছে, কোথায় আছে, কি আছে খুঁজে পাওয়া যায়নি, সেই জন্য লেখা থাকছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত। স্থায়ীভাবে স্থানান্তরিত, মেয়েদের বিয়ে হয়ে গেছে, যেমন অশনুর খাতুন, ম্যাক্সিমাম মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা সেখানে আর ভোটার হবে না, তারা শ্বশুর বাড়ি ভোটার হবে, সেখানে স্থায়ীভাবে স্থানান্তর সেগুলোতে লেখা রয়েছে। এই হচ্ছে বিষয়। ইতিমধ্যে তালিকাভুক্ত রয়েছে, খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, এই ধর 3-4 ধরনের ব্যক্তিত্ব পাওয়া গেছে। এইভাবে কিন্তু আপনার নাম রয়েছে কিনা এই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে বুঝবেন আপনার SIR এর খসড়া তালিকায় নাম আসছে না। ASD voter মানে অ্যাবসেন্ট ছিলেন না, আপনি শিফটেড হয়েছেন, অন্য জায়গায় গিয়েছেন, বা ডেট মৃত, এই তিন ধরনের বিষয়। তো আপনার যদি এই তালিকায় নাম থাকে, আপনি যদি সন্তুষ্ট না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে আধার কার্ড নিয়ে। আর এই যে ভোটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভোটারগুলো কিন্তু এই যে SIR তালিকা নতুন ভোটার আসবে সেখান থেকে কিন্তু আপনার এখান থেকে বাতিল হয়ে যাবে। এই হচ্ছে বিষয়বস্তু। যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আবার একটি স্ক্রল করে দেখে নেন ভিডিওটি, বিষয়টি কি রয়েছে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ। সঙ্গক্রমে একটা কথা বলতে হয় যে আপনারা এই যে আমি লিঙ্কে ডিরেক্ট চলে আসলাম, voters ECI government in ERL ASD, এই যে লিঙ্কটি কোথায় পাবেন? আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু আপনাদের ওই পেজে নিয়ে যাবে, যে প্রথম পেজ আপনাদেরকে দেখিয়েছি এখানে, সেই পেজে আপনাদেরকে নিয়ে যাবে এবং আপনারা সহজেই ওখান থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। ধন্যবাদ।